তো গাছের হরলিক্স তৈরি করার পদ্ধতি হচ্ছে আপনার প্রথম হচ্ছে 4 লিটার পানি নেবেন, একটা পাত্রের মধ্যে 4 লিটার পানি নেবেন, 4 লিটার পানির মধ্যে 2 কেজি খৈল দিবেন, খৈল ভালো করে ভিজায়া এভাবে রেখে দিবেন 7 নাম্বার দিন, 7 দিন।
4 লিটার পানি, 4 লিটার পানি দিলাম, 2 কেজি ফেল দিলাম। 7 দিন রাখলাম।
তো 7 নাম্বার দিনে যায় এই যে ভিজানো খৈলটা আছে এটার মধ্যে 100 গ্রাম দিবেন হলো ডিএপি আর 100 গ্রাম দিবেন হলো লাল সার মানে পটাশ সার।
100 গ্রাম লালডা, হ্যাঁ, আর 100 ইউরিয়া,
না, এই 7 নাম্বার দিনও দিবেন হলো এই যে ডিএপি দিবেন 100 গ্রাম আর পটাশ দিবেন 100 গ্রাম, দেওয়া ভালো করে আপনি মিশে আরো 3 দিন রাখবেন।
দুই জাত, হ্যাঁ, দুই জাতের দুইটা দুইটা। আচ্ছা
তাহলে 10 নম্বর দিনে এটার মধ্যে আরো 100 গ্রাম ইউরিয়া সার যোগ করবেন, ইউরিয়া সার মিশায়া এটার মধ্যে আরো 10 লিটার পানি দিবেন।
আচ্ছা আচ্ছা,
পানি হলো তো 14 লিটার।
হ্যাঁ, 14 লিটার।
তো এই 14 লিটার পানি প্রত্যেক গাছের গোড়ার মাঝে 1 লিটার পরিমাণে বা হাফ লিটার পরিমাণে পানি দেয়া, রিং করে দেয়া, তারপরে মাটিটা চাপাতে দিবেন। এই যে গাছের হরলিক্স হলো এবং ব্যবহার হয়ে গেল।
আচ্ছা
এই পদ্ধতিতে যদি ব্যবহার করেন গাছের ফুলের সংখ্যা বৃদ্ধি হবে, ফলের সংখ্যা বৃদ্ধি হবে, গাছের রোগ পোকামাকড় আক্রমণ কমবে এবং গাছ হইব অনেক সুন্দর, পাতাগুলো হইব বড়।
আচ্ছা, আর কোনো সারটা লাগতো না, আর পরে আর আর খোল টোল আর লাগতো না।
না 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 না, আর কিছুই লাগবে না।
এই তৈরি খাওয়ান শেষ।
হ্যাঁ, এই তো এই কাউন্ট, এই কাউন্ট হইব, ঠিক আছে।